কয়েকদিন যাবৎ মাথায় একটি কথা ঘুরপাক খাচ্ছিল, হানিফ বিরিয়ানি খাবো, কিন্তু সময় করে উঠতে পারতেছিলাম না। আজকে হাতে সময় ছিল, তাই চিন্তা করলাম হানিফ বিরিয়ানি দিয়েই রাতে ডিনার করব। যেই কথা সেই কাজ, চলে গেলাম সেই চিরচেনা নাজিরা বাজার। রাস্তায় একটু জ্যাম কম ছিল, তাই সময় মতোই পৌঁছে গিয়েছিলাম। চলুন ভিতরে গিয়ে দেখি সিরিয়ালের কি অবস্থা। চলে আসলাম আমরা সেই হানিফ বিরিয়ানির দোকানে। এসেই অর্ডার করে দিলাম তাদের স্পেশাল হানিফ বিরিয়ানি। এখানে যে পরিমাণের কোয়ান্টিটি দেখা যাচ্ছে, তিনশো বিশ টাকা এই প্লেটটার দাম। মোটামুটি ভালো কোয়ান্টিটি ছিল। আমি বলবো একজন মানুষ মোটামুটি অনায়াসে ভালো খেতে পারবে। আর যারা বিরিয়ানি খোর হবেন তাদের হয়তো বা একটু লাগতে পারে। আমার মোটামুটি হয়ে গিয়েছিল, বেশ আমেজ করেই খেয়েছি। আজকে আমার কাছে তেলটা একটু কম মনে হয়েছে, দু একবার এসেছিলাম একটু তেল বেশি ছিল। মোটামুটি ভালোই খেয়েছি। সবাই খেয়ে আমাকে জানাবেন।